আগামীকালকে থেকে সারা বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী তাদের তিরিশ হাজার প্রতিষ্ঠানে তারা কর্মবিরতি পালন করবে। চব্বিশ ঘন্টা আমরা এখানে থাকবো। পক্ষ থেকে প্রজ্ঞাপন নির্ধারিত বিষয়ে যেই বিষয়গুলোতে সিদ্ধান্ত হয়েছে, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা মেডিকেল ভাতা, কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা, প্রজ্ঞাপন যতক্ষণ জারি না হবে, যতদিন জারি না হবে, যে কোনো মূল্যে শহীদ মিনারে আমরা অবস্থান করবো ইনশাল্লাহ। সুতরাং আশা করি আমার এই বক্তব্যের পর আর কেউ জিজ্ঞেস করবেন না যে কখন শুরু হবে। আর শুরু হয়েছে, শেষ হবে না। আমাদের বৈচিত্র্যপূর্ণ বিভিন্ন কর্মসূচি আসবে। আমরা, আপনারা জানেন, আমরা যখন বাইশ দিনের আন্দোলন করেছি জাতীয় প্রেস ক্লাবে, উৎসব ভাতার আন্দোলন সফল আন্দোলন, যার মাধ্যমে আমাদের উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ আপনার ইয়ে হয়েছে, উন্নীত হয়েছে। আমাদের কর্মসূচিতে বেরিয়ে ছিল, আমরা এক এক দিন এক এক রকমের কর্মসূচি দিয়েছি। আমরা শহীদ মিনারে এটা আমাদের সেন্টার, কিন্তু কর্মসূচি আমাদের বৈচিত্র্যপূর্ণ হবে, আপনারা একটু অপেক্ষা করেন। আমরা নেতৃবৃন্দের সাথে আলোচনা করে ইতিমধ্যে আমরা একটি কর্মসূচি দিয়েছি, যেটি মঙ্গলবার থেকে কার্যকর হওয়ার কথা ছিল। সারা বাংলাদেশের তিরিশ হাজার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি পূর্ণ দিবস লাগাতার চলবে এটা। কিন্তু আমরা আমাদের পুলিশ বাহিনী যে আমাদের শিক্ষকদের উপর হামলা করেছে, হামলার প্রতিবাদে এবং শিক্ষকদের দাবির প্রেক্ষিতে আমরা কিন্তু আমাদের কর্মবিরতিটা আমরা একদিন এগিয়ে এনেছি। আগামীকালকে থেকে সারা বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী তাদের তিরিশ হাজার প্রতিষ্ঠানে তারা কর্মবিরতি পালন করবে। প্রতিষ্ঠান খোলা থাকবে, দুই চারজন থাকবে, বাকি সবার মোহনা হবে জাতীয় প্রেস ক্লাব। সরকার সরি প্রেস ক্লাব বারবার আমরা আসলে অনেকদিন আন্দোলন করেছি তো প্রেস ক্লাবটা চলে আসে। শহীদ মিনারে আমরা সবাই এখানে আমাদের শিক্ষকরা আসবেন। আমরা এখানে আসার এটাও একটা অন্যতম উদ্দেশ্য ছিল যে আমাদের ব্যাপক সংখ্যক শিক্ষক যদি আসে, আজকে যে শিক্ষক আসছে এখানে শহীদ মিনার আসতো না।